বিরুদ্ধে মিথ্যা মামলা মানি না, বিরুদ্ধে মিথ্যা মামলা
কুষ্টিয়ার কুমারখালীর কয়া ইউনিয়নের কালোয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাহারুল হক মিলনের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে কালোয়া বাজার সড়কে অনুষ্ঠিত প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধনে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক, কর্মচারী, কয়েক শত শিক্ষার্থী ও স্থানীয়রা অংশ নেন। কালোয়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, গত ১৬ই মে কয়ার বানিয়াপাড়া এলাকার বালু ব্যবসায়ী রুহুল আমিনকে জেলে পাড়ার লোকজন কুপিয়ে ও পিটিয়ে আহত করেন। এর সঙ্গে প্রধান শিক্ষক মোজাহারুল হক মিলনের কোনো সম্পৃক্ততা নেই। তবুও শত্রুতা ও হয়রানিমূলকভাবে ওই ঘটনায় প্রধান শিক্ষককে ১ নম্বর আসামি করা হয়েছে। তারা দ্রুত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।
আমরা সম্প্রতি শুনেছি যে আমাদের হেড স্যারের নামে একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, যেটা কিনা একদম পুরো মিথ্যা এবং ভিত্তিহীন। এই মিথ্যা অপবাদ আমাদের হেড স্যারের নামে কেন দেওয়া হলো? আমাদের হেড স্যার এত ভালো মানুষ, একজন সমাজসেবী, তার নামে এই অপবাদ আমরা কখনোই সহ্য করব না। আমাদের হেড স্যার আমাদের বিদ্যালয়ে দরিদ্র দুঃখী মানুষদের বিনা পয়সায় পড়ায়। যখন স্কুলের ফান্ড থেকে টাকা শেষ হয়ে যায়, তার নিজের পকেট থেকে সে টাকা বের করে সবাইকে দুঃখে কষ্টে বিলিয়ে দেয় এবং কালোয়া মাধ্যমিক বিদ্যালয়ের যে কোনো উন্নয়নের কাজে তিনি সবার আগে এগিয়ে আসেন। সরকার যেহেতু দেয়, তারপরেও তার নিজস্ব ফান্ড থেকে তিনি আরও কিছু দেন, কিন্তু তার নামে কিছু দুষ্টক্রীরা এরকম কাজ করেছে। আমরা তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই।
আমাদের হেড স্যার খুবই বড় একজন সমাজসেবক, তার নামে কেন এই ধরনের মিথ্যা মামলা হলো? আমরা চাই তিনি যেন বেকসুর খালাস পায় এবং পুলিশকে অনুরোধ করব পুলিশরা যেন চিরুনি তল্লাশি করে এই মিথ্যা মামলার ষড়যন্ত্রকারীদের বের করার চেষ্টা করে।
পুলিশ যে তার যে মামলাটা নিল সেটা তো একবারে অযৌক্তিক, কারণ কোনো তদন্ত বা কোনো তার বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়ার কারণে তিনি তাও পুলিশ কীভাবে নেয় এগুলা, এটা তো একবারে অযৌক্তিক। তাই আমাদের সকলের পুরা কালোয়াবাসীর এই যে আমাদের কামনা যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে যে মামলাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আজকের মধ্যে তৎক্ষণাৎভাবে প্রত্যাহার।
গত ১৬ তারিখে জেলেপাড়া মোড়ে বানিয়াপাড়া আর রুহুল নামে একজনকে অনাকাঙ্ক্ষিতভাবে বেধড়কভাবে মারধর করেছে। এর জেরে আমার নিষ্পাপ নিষ্ক্রিয় প্রধান শিক্ষকের নামে একটি অযৌক্তিক মামলা কুমারখালী থানাতে দায়ের করা হয়েছে। এটা সম্পূর্ণই মিথ্যা এবং ভিত্তিহীন মামলা। তো আমাদের আজকের স্টুডেন্ট এবং শিক্ষক কর্মচারীদের একটাই দাবি আজকের এই মানববন্ধনে যে আমাদের প্রধান শিক্ষকের এই মিথ্যা মামলা অতি বিলম্বে এবং প্রত্যাহার করতে হবে, যেহেতু এ মামলা ভিত্তিহীন এবং যুক্তিসঙ্গত নয়। তাই এই মামলা প্রত্যাহারের দাবিতে আমাদের আজকের এই মানববন্ধন।
জানা গেছে, ১৬ মে শুক্রবার বিকেলে কয়া বানিয়াপাড়া এলাকার সিরাজউদ্দিনের ছেলে রুহুল আমিন ব্যবসার কাজে যাচ্ছিল। সে সময় জেলেপাড়ার সর্দার ইয়ারুল ইসলামের লোকজন তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে এবং হাতুড়ি দিয়ে পিটিয়ে গুরুতর জখম করে বেঁধে রাখে। পরে পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় ১৮ মে তার বড় ভাই আজহার উদ্দিন কালোয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাহারুল হক মিলনকে প্রধান করে ১৯ জনের নামে থানায় মামলা করেন। Kohinoor Islam, News Bangla, news desk.